Hello student, welcome back to our YouTube channel. আজকে আমি তোমাদেরকে একটা নতুন চ্যাপ্টার চালু করব। আজকে আমি তোমাদের যে চ্যাপ্টারটা পড়াবো সেটা হচ্ছে chemical calculation বা রাসায়নিক গণনা। জীবনের হিসাব নিকেশ তো সবাই করেছে, এবার কিছু কেমিক্যালদেরও ক্যালকুলেশন করা যাক। এই chemical calculation করার জন্য আমাদের 20টা মৌলের নাম অবশ্যই মনে রাখতে হবে। class10-এর জন্য 20টা মৌলের নাম যথেষ্ট। এই 20টা মৌলের নাম অবশ্যই করে রাখবে। 20টা মৌলের নাম জানা থাকলে তোমরা আণবিক ওজনটা সহজে বার করে নিতে পারবে, ঠিক আছে? তো ফার্স্ট আমি 20টা মৌলের নাম তোমাদেরকে দিই। প্রথমে আছে দেখো হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম। পরপর শ্রেণী ওয়াইজ মনে রাখবে। প্রথমে কি আছে? হাইড্রোজেন, তারপর helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. কি কি বলছি? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. পরপর হিসাব করে মনে রাখবে। তো কি এইটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে প্রথম অক্ষরগুলো নেবে। যেরকম আমরা উচ্চারণ করছি হাইড্রোজেন, তাহলে ওখানে কি হবে? হা। তারপর উচ্চারণ করছি কি হিলিয়াম, তাহলে ওর প্রথম অক্ষর কি হবে? হি। এইভাবে নেব, হা, হি, লি, বে, বো, কা, না, ও। ঠিক আছে? তাহলে এখান থেকে মনে রাখছি দেখো, হা, হা থেকে হচ্ছে হাইড্রোজেন, হি, হি থেকে হচ্ছে হিলিয়াম, লি, লি থেকে হচ্ছে লিথিয়াম, বে, বে থেকে হচ্ছে বেরিলিয়াম, বো, বো থেকে হচ্ছে বোরন, কা, কা থেকে হচ্ছে কার্বন, না, না থেকে হচ্ছে নাইট্রোজেন, আর ও, ও থেকে হচ্ছে অক্সিজেন। আটটা মৌলের নাম মুখস্থ করে নিলে। এরপর হচ্ছে দিয়ে 9 নম্বর মৌলে কি আছে? Fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium. এবার এগুলো কিভাবে মনে রাখবো? একই টেকনিক, হা, হি, লি, বে, বো, কানা, ও। তারপরে কি আছে? ফ্লু, নি, সো, ম্যা, অ্যা, সি, ফ, সা, ক্লো, আর, প, ক্যা। ঠিক আছে? মানে একদম প্রথম অক্ষরগুলো নিয়ে নেব, নিলে আমাদের সহজ করে মনে রাখতে পারবো। আরেকটা টেকনিক আছে, ওটা আমি শেষে জানাবো, একদম ভিডিও শেষে, তাহলে কিন্তু দেখবে পুরোটা একদম ঝরঝরে হয়ে গেছে। তো এইভাবে মনে রাখার চেষ্টা করবে প্লিজ। তাহলে এই 20টা মৌলের নাম মধ্যে মুখস্থ হয়ে যাবে আশা করি। এরপরে চলে আসো আমরা কিভাবে আণবিক ওজন বার করব সেই টেকনিকের দিকে এগোই। ওকে, তাহলে আণবিক ওজন নির্ণয় করা দেখবে পারে। আণবিক ওজন নির্ণয়ের জন্য আমাদের একটা সুন্দর সূত্র মনে রাখতে হবে। কিছু নয়, সামান্য একটা সূত্র। পরমাণু সংখ্যা যা থাকবে, পারমাণবিক ক্রমাঙ্ক যা থাকবে, তার সঙ্গে শুধুমাত্র 2 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। যেরকম পরমাণু ক্রমাঙ্ক বলতে কি বুঝছি আমরা, যেরকম ফার্স্ট সিরিজ অনুযায়ী তোমাদেরকে মনে রাখতে বলেছিলাম, কি কি বলেছিলাম? হাইড্রোজেন 1, হিলিয়াম 2, লিথিয়াম 3, বেরিলিয়াম 4। কেন পরপর করে মুখস্থ করছি এবার বুঝতে পারবে তোমরা। এবার হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক পেয়ে যাব। তাহলে যেরকম আমি এখানে নিয়েছি দেখো কার্বন, তো এখানে আমাদের যে কার্বনটা আছে সেই কার্বনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 6। এটাকে 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে গুণ করলে আনসার হবে 12। তো এই 12 যেটা পেলাম সেটাই হয়ে গেল তার আণবিক ওজন। ঠিক আছে, আর কিছু ডাউট নেই, এইটুখানি বোঝা গেল এটা মৌলের ক্ষেত্রে। ঠিক আছে, আচ্ছা ধরো এরকম রয়েছে নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেনটা কি হবে? নাইট্রোজেনটা রয়েছে 7 নম্বর ঘরে, তোমরা এটা নিজেরাই পারবে। নাইট্রোজেন 7 নম্বর ঘরে আছে, তাহলে এর দ্বিগুণ করো কি হবে? 7 দুগুণে 14, তাহলে এইটা কি হয়ে যাবে? আণবিক ওজন। ঠিক আছে, তাহলে এটা কি হয়ে যাবে? আণবিক ওজন। এরপর আর একটা মনে করো অক্সিজেন, অক্সিজেন রয়েছে 8 নম্বর ঘরে, তাহলে এর তোমরা 2 দিয়ে গুণ করো, 2 দিয়ে গুণ করলে কি পেয়ে যাবে? 16, সেটা কি আণবিক ওজন। ওকে, ক্লিয়ার? তাহলে এইটা হয়ে গেল মৌলের আণবিক ওজন। দেখো আরেকটা জিনিস বলে দিই তোমাদেরকে, যে হাইড্রোজেন, হিলিয়াম এই দুটো, মানে হাইড্রোজেনের ক্ষেত্রে আণবিক ওজনটা 1 আছে তো ওর পরমাণু ক্রমাঙ্ক, তো সেটা একই থাকবে, ওর কোনো চেঞ্জ হবে না, মানে ওকে আমরা 2 দিয়ে গুণ করতে পারবো না। ঠিক আছে, বাকি সব মৌল আমরা কিন্তু করতে পারবো। ঠিক আছে, যেরকম তোমরা করতে পারো যে ফ্লুরিন, ফ্লুরিন কত নম্বর ঘরে আছে? ফ্লুরিন রয়েছে 9 নম্বর ঘরে। এবার একে করো, এ করলে কত পাবে তোমরা? 9 দুগুণে 18। কিন্তু আর একটা জিনিস বলে দিই, যখন এখানে বিজোড় সংখ্যা চলে আসবে না, যেরকম 9, 7, 3, তখন এগুলো কি হয়ে যাবে? ওগুলো যা আছে তার সঙ্গে 1 যোগ হয়ে যাবে। যেরকম এখানে 9 আছে, তো এর সঙ্গে আমরা 1 যোগ করে দেবো, করে দিলে কত হয়ে যাবে? 19। 9 দুগুণে 18 প্লাস 1 19। তাহলে ফ্লুরিনের আণবিক ওজন কত দাঁড়ালো? 19। বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা তো এবারে আমরা যৌগের আণবিক ওজন নির্ণয় দেখব। যৌগের আণবিক ওজন আমরা কিভাবে নির্ণয় করব? দেখো যৌগ মানেটা কি? যৌগ মানে হচ্ছে যেরকম ধরো তোমরা লিখতে পারো O2, N2, Cl2, এগুলো হচ্ছে আমাদের যৌগ যেগুলো পরমাণু রয়েছে দুটো করে, যেরকম দুটো তিনটে চারটে, যেরকম যার পরমাণু রয়েছে সেরকম। যেরকম আমি এখানে নিয়েছি O2, তাহলে O2-র ক্ষেত্রে অক্সিজেনের কটা পরমাণু? দুটো। তাহলে আমরা তো অক্সিজেন আণবিক ওজন এক্ষুনি নির্ণয় করেছি। অক্সিজেন কত নম্বর ঘরে আছে বাবু? অক্সিজেন তো রয়েছে 8 নম্বর ঘরে। তাহলে এরকে কি করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে। 2 দিয়ে গুণ করলে আমরা কত পাবো? 16 পাবো। এখানে কত আছে বাবু? এখানে 2 আছে, তাহলে কিছু নেই, 16 ইন্টু 2 করে দেবো। 16 ইন্টু 2 করে দিলে কি হয়ে যাবে? 32, যেটা হয়ে যাবে O2 এর আণবিক ওজন। নাইট্রোজেনটা তোমরা করো, তোমরা ফার্স্টে করো নাইট্রোজেনটা কত হবে, দিয়ে আমাকে কমেন্টে জানাবে। নাইট্রোজেন মানে কত হচ্ছে? N2। তাহলে নাইট্রোজেন কত নম্বর ঘরে আছে বাবু? নাইট্রোজেন তো 7 নম্বর ঘরে আছে, এখনই তো পড়েছিলাম না, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen. দেখো গুনে দেখো নাইট্রোজেন 7 নম্বর ঘরেই পাবে। তাহলে নাইট্রোজেনের যে 7 আছে সেটাকে 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি কত? 14। ঠিক আছে, তো এরপরে আমরা তার সঙ্গে কি করব, এখানে কত আছে? 2 আছে, তাহলে এখানে আমরা কি করব, 2-এর জন্য এখানে আবার 2 দিয়ে গুণ করে দেব। গুণ করে দিলে কত হবে? 28। ঠিক আছে, তাহলে এটা বোঝা গেল নাইট্রোজেন আণবিক ওজন, মানে এইভাবে কিভাবে আণবিক ওজনগুলো নির্ণয় করব। এবার ধরো দুটো মৌল দিয়ে দিয়েছে একসাথে, ধরো এরকম দিয়ে দিয়েছে SO2, তখন কি করব? তখন আমাদের কি করতে হবে, এখানে যেটা সালফার আছে, সালফার কত নম্বর ঘরে আছে তোমরা ভেবে বলো, সালফার কত নম্বর ঘরে আছে? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur. দেখো 16 নম্বর ঘরে আছে আমাদের এই সালফার। তাহলে 16 ইন্টু 2, ফার্স্ট আমরা সালফারটাকে করব, ফার্স্ট সালফার ভাঙবো, তারপর অক্সিজেন ভাঙবো। ফার্স্টে সালফারটা, ওকে, তাহলে সালফার হচ্ছে 16 ইন্টু 2 করলে কত হচ্ছে? 32, প্লাস দি, দেখো দুটো আলাদা আলাদা মৌল তো, যখন দুটো আলাদা আলাদা মৌল থাকবে তখন আমরা তাকে যোগ আকারে লিখব। যেরকম দেখো আমি যদি বলি CO2, এখানে কার্বন আলাদা মৌল, অক্সিজেন আলাদা মৌল, তাহলে কি হবে? কার্বনটার আগে তোমার আণবিক ওজনটা বার করব, তারপর যোগ দিয়ে বাকিটার বার করব। ঠিক সেরকমভাবে SO2-র ক্ষেত্রে আগে সালফারটা বার করে নেব, তারপর অক্সিজেনটা বার করব। তাহলে সালফারের ক্ষেত্রে 16 ইন্টু 2 32 পেয়ে গেলাম, যা বেরোলো তার সঙ্গে প্লাস O2 তো এক্ষুনি বার করলাম বাবা 32, তাহলে 32 প্লাস 32 করলে কত হবে? 64, যেটা হয়ে গেল আণবিক ওজন। এতটাই সহজ। আচ্ছা, আর একটা ধরো আমি দিচ্ছি CO2। CO2 তোমরা নিজেরা ট্রাই করো। কার্বন, কার্বন কত নম্বর ঘরে আছে? কার্বন হচ্ছে 6 নম্বর ঘরে, ঠিক ঠিক বলছি তো আমি? কার্বন 6 নম্বর ঘরে আছে, 2 দিয়ে গুণ করো কত হবে? 12। তাহলে 6 × 2 12 হয়ে গেল। যা হলো তার সঙ্গে প্লাস করবে। অক্সিজেন O2-র কত হলো? অক্সিজেন রয়েছে 8 নম্বর ঘরে, দ্বিগুণ করো 16, দুটো পরমাণু আছে, 2 দিয়ে গুণ করো 32, তাহলে 16 × 2 মানে হচ্ছে 32। তাহলে 12 প্লাস 32 করলে কত হবে? 44। তাহলে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ওজন কত বেরোলো? 44 বা 44। তাহলে তোমাদের কিছু বাড়ির কাজ দিয়ে দিই, ঠিক আছে? বাড়ির কাজ বলতে আমি কি দেবো তাহলে তোমাদেরকে? আমি তাহলে তোমাদের দিই, তোমরা নির্ণয় করো P4, ঠিক আছে? এরপর করো NO2, এরপর করো SO2। এই তিনটে সবাই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আর আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবে। চলুন, টাটা।